সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব,
আজকে আমি বীজগণিতের একটা অঙ্ক করব। এখানে বলা আছে এ সমান 7 প্লাস 4 √3 হলে a root a minus 1 by a root a এর মান কত, এটা বের করতে বলছে। আমরা কিন্তু অনেক সময় এ এর মান দেয়া থাকে, 1 বাই এর মান বের করে তারপরে a cube minus 1 by a cube বা a cube plus 1 by a কিউবের এই মানগুলো আমরা অনেক সময় বের করেছি, কিন্তু এই অঙ্কগুলো এখন ইদানিং এরকম অঙ্ক পরীক্ষায় দেয়, কারণ পরীক্ষায় আগে যেরকম সহজ অঙ্ক আসতো এখন ওরকম ভাবে সহজ অঙ্ক পরীক্ষা আসে না, কঠিন অঙ্ক পরীক্ষা আসে। তো এগুলো সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে তাহলে 5 মার্কের একটা অঙ্ক পরীক্ষা হলে তাহলে আমরা করতে পারবো না। তাহলে আমরা লিখবো দেয়া আছে এ সমান 7 প্লাস 4 √3, এটা আমাদের দেয়া আছে। এটা আমাকে এ আকারে বের করে নিয়ে আসতে হবে, অর্থাৎ রুট এর মান বের করতে হবে, তারপর 1 বাই রুট এর মান বের করতে হবে, তার সাথে এ গুণ থাকতে হবে এরকম। অর্থাৎ আমরা এখানে রুট এ আর 1 বাই রুট এ এর মানটা আমাদের প্রথমে বের করতে হবে। তাহলে আমাদের বলা আছে এ সমান 7 প্লাস 4 √3। এবার আমরা এই এটা থাকে এখানে, আমরা যদি 7 কে এরকম ভাঙ্গাই যে 4 প্লাস 4 √3 প্লাস 3, 4 আর 3 যোগ করলে 7 হয়, তাহলে আমাদের 7 হয়, আর 4 √3 হয়। এটাকে আমরা এখন সূত্রে ফেলানোর চেষ্টা করব। আমি যদি এটাকে এরকম লিখি এ স্কোয়ার, তাহলে 4 হয়, a square plus 2ab, তা এ হলো আমাদের 2 আর 2 দুগুণে 4 পর √3। আমরা যদি এখানে √3 দেই তাহলে আমাদের 4 √3 হয়ে যায়, আর এ জায়গায় তো 3, তাহলে √3 এটার উপরে যদি আমি হোল স্কোয়ার দিই তাহলে রুট আর স্কোয়ার কাটা গেলে তাহলে 3 হয়। তাহলে এটাকে আমরা সূত্র করলাম a plus b whole square সূত্র, a square plus 2ab plus b square. আমরা যদি এটাকে a plus b whole স্কোয়ারের সূত্রে লিখি তাহলে a square plus 2ab plus b square হয়। যেমন a plus b whole স্কোয়ারের সূত্রটা হলো a square plus 2ab plus b square. তাই এক্ষেত্রে আমি এটাকে যদি 2 কে ধরি তাহলে a square plus 2ab plus b square, আর 2 দুগুণে 4, 2 আর 4 গুণ করলে হয় 2 আর 2 গুণ করলে হয় 4, আর √3 তাহলে 4 √3 হয়, প্লাস রুট স্কোয়ার কাটা গেলে আমাদের √3, অর্থাৎ আমি 3টাকে √3 দিলাম, তার উপরে স্কোয়ার দিলাম সূত্রে ফেলানোর জন্য, এবং আমাদের একটা √3 পেলাম। তাহলে এটা আমরা লিখতে পারি কি a square plus 2ab plus b square, এই যে a plus b whole square, a হলো 2 প্লাস বি হলো আমাদের √3, তাহলে a plus b whole square, এটা হলো আমাদের এ এর মান। তাহলে আমরা কি এরকম লিখেছি না, অনেক সময় অনেক অঙ্কে কিন্তু আমরা এরকম করেছি যে এ স্কোয়ার সমান যদি হয় 3, তাহলে এ সমান কি লিখছি আমরা √3, কারণ এ স্কোয়ার থাকলে এটা পেশে গেলে রুট হয়ে যায়, আমরা এটাকে ফ্রি করে নিলাম, স্কোয়ার তুলে দিলাম। ঠিক এটাই আমরা সেম ভাবে যদি করি যে আমাদের এ সমান যদি এটা হয় তাহলে আমাদের এখন এটা লিখতে পারি না, রুট এ সমান টু প্লাস রুট থ্রি, এটা সমান রুট এ, এটা রুট এ ফেসে আসবে যে, অর্থাৎ এরকম যদি থাকতো তাহলে আমরা এরকম লিখতে পারি কিনা, যদি আমাদের এটা এরকম থাকতো যে টু প্লাস রুট থ্রি এটার উপরে হোল স্কোয়ার সমান মনে করেন এ, তাহলে লিখতাম কি টু প্লাস রুট থ্রি সমান রুট এ, কারণ স্কোয়ারটা এপাশে রুট হয়ে যেত। এই সেম কাজটা আমরা এখানে করে নিলাম যে রুট এ সমান টু প্লাস রুট থ্রি, এটা কিন্তু রুট এ, রুট এ সমান টু প্লাস রুট থ্রি। তাহলে আমরা রুট এর মান পেয়ে গেলাম। যেহেতু আমরা রুট এর মান পেলাম টু প্লাস রুট থ্রি, তো ওয়ান বাই রুট এর মান বের করি। রুট এর মান পেয়েছি কি আমরা, রুট এর মান পেয়েছি টু প্লাস রুট থ্রি, তাহলে one by root a, one by root a এর মান, ওয়ান বাই রুট এর মান টু প্লাস রুট থ্রি সমান আমরা এখানে ওয়ান গুণ টু মাইনাস রুট থ্রি, অর্থাৎ এখানে প্লাসের মান আছে মাইনাসের মানটা আমি উভয় পাশে গুণ করব, two plus root three into two minus root three. আমি এটা সরাসরি এক লাইনে করলাম কারণ আমাদের কিন্তু জায়গা কম সেজন্য। তাহলে আমাদের এখানে হয় কি টু মাইনাস রুট থ্রি আর a plus b into a minus b, যে a plus b into a minus b সমান হলো a square minus b square. তাহলে a plus b into a minus আমি লিখি a square minus b square, a হলো টু, এ স্কোয়ার মাইনাস এই রুট থ্রি, বি হলো রুট থ্রি আর হোল স্কোয়ার, রুট স্কোয়ার কাটা গেল এটা। তাহলে আমরা এটা কি লিখতে পারি, এটা সমান আমি যদি এটা নিচে লিখি যে টু মাইনাস রুট থ্রি আর দুই দুগুণে চার মাইনাস স্কোয়ার কাটা গেলে থ্রি, চার থেকে তিন গেলে থাকে এক, সমান লিখতে পারি কি আমরা সমান টু মাইনাস রুট থ্রি, এটা আমরা লিখতে পারি। এটা মান লিখতে পারি কি আমি টু মাইনাস রুট থ্রি। তাহলে আমরা এর মান পেলাম কি, রুট এর মান পেলাম টু প্লাস রুট থ্রি, আর ওয়ান বাই রুট এর মান এটার বিপরীত মানটা হয় অর্থাৎ টু মাইনাস রুট থ্রি। এটা আমরা কিভাবে করলাম যে দুই দুগুণে চার, এই চার রুট স্কোয়ার কাটা গেল তিন, চার থেকে তিন গেলে থাকে এক, আর নিচে এক আর লেখার দরকার নেই, তো টু মাইনাস রুট থ্রি হলো ওয়ান বাই রুট এর মান। এবার আমাদের রুট এ আর ওয়ান বাই রুট এ এর মানটা আমরা পেয়ে গেলাম। এরপরে যদি আমি রুট এ এখানে মাইনাস আছে, root a minus one by root a, আমরা যদি এইটার মান বের করি, root a minus one by root a, রুটের মান হলো two plus root three minus one by রুটের মান হলো রুটের মান হলো 2 প্লাস রুট 3, 1 বাই রুটের মান হলো 2 মাইনাস রুট 3। এখানে যদি মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে রুট 3। তো 2 2 যদি কাটা যায় তাহলে হয় কত? 2 রুট 3। 2 রুট 3 হলো আমাদের root a minus 1 by root এর মান হলো 2 রুট 3। এটুকু আমরা বুঝতে পারলাম যে আমরা প্রথমে এ এর মানটা থেকে রুট এর মানটা বের করলাম, তারপর সেখান থেকে 1 বাই রুট এর মানটা বের করলাম, 2 মাইনাস রুট 3 হলো। এরপর root a minus 1 by root এর মানটা বের করলাম, এখানে মাইনাস আছে তাহলে এই মাইনাসটা আমাদের মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, পরে 2 2 কাটা গেলে রুট 3 রুট 3 যোগ করলে হয় 2 রুট 3। এটুকু আমরা বুঝতে পারলাম যে আমাদের। এরপর যদি আমরা একটু নিচের দিকে জায়গা করে নিই, এখন আমাদের কি আছে, এই প্রদত্ত রাশি হলো আমাদের এইটা, এইটার মানটা আমরা কিভাবে বের করি সেটা একটু দেখি। তাহলে আমরা প্রদত্ত রাশিটা লিখি এ, এটা আমরা একটা অন্য কালি দিয়ে লিখি, এটা হলো আমাদের a root a minus 1 by a root a, এটা আমরা লিখলাম। আমি এই পাশে লিখি যেহেতু আমার জায়গা কম। তাহলে আমি যদি রুট এ এটাকে যদি কিউব দিই মাইনাস 1 বাই রুট এ এটাকে যদি কিউব দিই, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে নেই, তাহলে রুট এ তার উপরে কিউব, এটা হয় কি যে রুট এ তার উপরে কিউব বলতে বোঝায় রুট এ গুণ রুট এ গুণ রুট এ, দুইটা রুটের জন্য রুট এ স্কোয়ার গুণ রুট এ, রুট এ কাটা গেলে এ রুট এ হয়, কিন্তু আমাদের এটা কি হয় এ রুট এ হয়, তাহলে আমাদের কিন্তু এটা এ রুট এ হয়, এই জন্য আমরা রুট এ তার উপরে কিউব দিলাম, আর 1 বাই রুট এর উপরে কিউব দিল, এটাই আমাদের এরকম ভাবে 1 বাই রুট এর উপরে কিউব দিলে কাটাকাটি গেলে আমাদের এই মানটাই কিন্তু আবার আসবে, এখানে যেভাবে দেখালাম এখানে সেটা আসবে। এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো আমাদের a minus b whole cube, a cube minus b কিউবের সূত্র a minus b whole cube plus 3ab, a হলো রুট এ, বি হলো 1 by root a, a minus whole cube plus 3ab into a minus b, অর্থাৎ root a minus 1 by root a. এইবার যদি আমরা এই মানটা বসিয়ে দেই, root a minus 1 by root এর মান কত, এই root a minus 1 by root এর মান হলো যে 2 রুট 3, এই 2 রুট 3 এটার উপরে কিউব প্লাস এইটা এটা কাটা 3 ইন্টু এটা মান হলো 2 রুট 3, 2 রুট 3 টু রুট টুর উপরে যদি কিউব হয় তাহলে 8, আর এই যে রুট থ্রি তার উপরে কিউব মানে এরকম রুট থ্রি তার উপরে কিউব, রুট থ্রি গুণ রুট থ্রি গুণ রুট থ্রি, এই দুইটা রুট থ্রির জন্য হয় থ্রি আর রুট থ্রি। তো এই পাশে টুর উপরে কিউব যখন ছিল তখন 8 আর 3, 3 8 24, 24 রুট থ্রি প্লাস 3 গুণে 6, 6 রুট থ্রি সমান কত হয় আমাদের 30 রুট থ্রি। এইট হলো আমাদের মান 30 রুট থ্রি।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে শেয়ার করে দেন যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে আমি মনে করেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।